বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Bdjobs at kureghor ভিন্ন ধর্মী একটি আয়োজনে। আজকের এই ভিডিওটি আসলে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ আপনারা যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডা ফাউন্ডেশনে অ্যাপ্লিকেশন করেছেন, গত সাতাশ মার্চ অ্যাপ্লিকেশনের ডেট শুরু হয়েছিল এবং ষোলোই এপ্রিল অ্যাপ্লিকেশনটি সাবমিটের ডেট শেষ হয়েছে। এবং এই সার্কুলারের দুইটি একটি পোস্ট ছিল, একটি পোস্টটি হচ্ছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা এবং আরেকটি সার্কুলার ছিল, সেখানে দুইটি পদ ছিল, একটি হচ্ছে উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা গ্রেড নয়। আমরা যদি নিচে একটু দেখি, এখানে আমরা সার্কুলারটা দেখলেই বুঝতে পারবো। দেখুন, সার্কুলার দুটির একটি হচ্ছে এই উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা একশো পঞ্চান্ন জন নিয়োগ দেওয়া হবে এবং মাঠ কর্মকর্তা এগারোশো পঁচাত্তর জন। এছাড়া আরও একটি নিয়োগ এর মধ্যে ছিল, সেটি হচ্ছে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা তিনশো পঁয়ত্রিশ জন। এই যে তিনটি পদের সার্কুলার দেওয়া হয়েছিল, এই তিনটি পদের সার্কুলারে কেউই কিন্তু কোনো প্রার্থী কিন্তু একই পদে একাধিক পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, অর্থাৎ একজন প্রার্থী একটি পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার মানে এখানে কিন্তু চাকরির বড় একটা সুযোগ থেকেই যাচ্ছে। এখন কথা হচ্ছে, আমাদের আজকে হচ্ছে বাইশ তারিখ, বাইশ চার দুই হাজার পঁচিশ, পরীক্ষার ডেট দেওয়া হয়েছে ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে। সুতরাং আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন আপনারা কিন্তু পড়াশোনার একদমই টাইম পাচ্ছেন না। যাদের অ্যাপ্লিকেশন আছে রিটার্ন পরীক্ষার ক্ষেত্রে, এখানে কিন্তু রিটার্ন হবে, এখানে বলে দেওয়া আছে সার্কুলারটাতে, আমরা এখন দেখব এটা যে আসলে কোন পদের কত নম্বরের মধ্যে পরীক্ষা হবে এবং কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলো আমরা এখানে দেখব। আর সবগুলো নম্বর বন্টনও আমরা এখানে দেখব। এরা কিন্তু সকল নম্বর বন্টনও দিয়ে দিয়েছে। তো আমাদের যেহেতু একদমই সময় নেই, আমরা বসে না থেকে যা পড়েছি শুধু সেগুলো রিভিশন করি এবং আমার এই চ্যানেলে এই ফুল রিটার্ন কোর্সের সিলেবাসটা আমি এখানে দিয়ে দিব, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা সিলেবাসটা ফার্স্টলি দেখা দেখার চেষ্টা করি। এখানে দেখুন, উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা, এটি হচ্ছে নবম গ্রেডের একটা পদ। এখানে বাইশ হাজার টাকা স্কেল, এখানে লোক নিয়োগ দেওয়া হবে একশো পঞ্চান্ন জন নবম গ্রেডের। তার মানে এখানে দেখুন নবম গ্রেডের ক্ষেত্রে পরীক্ষা পদ্ধতিটা দেখুন, এখানে এখানে বলা হচ্ছে, আমি যদি পরীক্ষা পদ্ধতির যে এখানে কিন্তু নন টেকনিক্যাল বলতে এখানে কিছু নেই, সব টেকনি সরি নন টেকনিক্যাল বলতে এখানে কিছু নেই, সরি এগুলো কিন্তু সব নন টেকনিক্যাল পদ আর কি, টেকনিক্যাল পদ নয়। নন টেকনিক্যাল পদের এখানে নবম থেকে চোদ্দতম গ্রেড। আমি যদি নন নন টেকনিক্যাল আর টেকনিক্যালের বিষয়টা বলি, নন টেকনিক্যালের বিষয়টা এ ধরনের যে কোনো সেপারেটলি অথবা একটা আলাদা ডিভিশন থেকে এসে পরীক্ষা দেওয়া এ ধরনের না। এখানে মানে হচ্ছে সামগ্রিক সবার কথা বলানো হচ্ছে। টেকনিক্যাল বলতে এখানে বোঝাচ্ছে যে কোনো একটা বিষয়ে আপনি এক্সপার্ট, সেই বিষয়ের কথা, এটা হচ্ছে টেকনিক্যাল। নন টেকনিক্যাল মানে হচ্ছে কোনো বিষয়ে এক্সপার্ট না, সবাই যেখানে পরীক্ষা দিতে পারে সেটা হচ্ছে নন টেকনিক্যাল। এখানে দেখুন যারা নন টেকনিক্যালে আছেন, অর্থাৎ এই তিনটি পদে কিন্তু আসলে নন টেকনিক্যাল, কোনোটাই টেকনিক্যাল না। এখানে দেখুন বাংলা পার্টে এখানে বিশ নম্বর থাকবে এবং ইংলিশ থেকে আপনার এখানে থাকবে হচ্ছে বিশ নম্বর, এবং সাধারণ জ্ঞানের মধ্যে আবার দুইটা ভাগ রয়েছে, বাংলাদেশ একটা আন্তর্জাতিক, এই হচ্ছে বিশ নম্বর। টোটাল সাধারণ জ্ঞান থেকে টোটাল বিশ নম্বর থাকবে, দশ দশ বিশ, এবং গণিত ও মানসিক দক্ষতা এখানে বিশ নম্বর। টোটাল আশি নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় হচ্ছে দুই ঘন্টা। এখানে বলে দেওয়া আছে সামগ্রিকভাবে পাস পঁয়ত্রিশ, তার মানে এই নয় যে পঁয়ত্রিশ পালেই আপনি পাস করবেন। এখানে কিন্তু পরীক্ষা পদ্ধতিগুলো এভাবে করা থাকে বা এইখানকার যে তফসিলগুলো দেওয়া হয়েছিল তখন কিন্তু এভাবে বলা ছিল যে সামগ্রিকভাবে পাস পঁয়ত্রিশ, কিন্তু আমাদের স্টুডেন্ট সংখ্যা বা আমাদের স্টুডেন্ট দক্ষতা কিন্তু পঁয়ত্রিশ নম্বরে কখনোই আটকায় থাকে না। এই আশির মধ্যে দেখা যাবে প্রশ্নের উপর মানগুলো ডিপেন্ড করে। তারপর আমরা আশা করছি আশির মধ্যে সত্তর প্লাস যারা মার্কস ক্যারি করবে রিটার্নে, হয়তো বা পঁয়ষট্টি প্লাস, এটা আমি গেস পাওয়ার দিয়ে বলছি, আমার গেস পাওয়ার দিয়ে পঁয়ষট্টি প্লাস বা সত্তর প্লাস যারা ক্যারি করবে তাদের হয়তো বা রেজাল্ট আসবে প্রথম ধাপে। এরপরে আপনারা ভাইবা দিতে পারবেন। এরপরে এইখানে দেখুন আমরা যদি একটু নিচে আসি, এখানে দেখুন মৌখিক পরীক্ষা, যারা এখানে লিখিত পরীক্ষা পাশ করবেন তাদের মৌখিক পরীক্ষার ক্ষেত্রে আপনার হচ্ছে বিশ নম্বর। এটা কিন্তু হচ্ছে নবম থেকে চোদ্দ গ্রেডের কথা বলা হচ্ছে। তার মানে হচ্ছে আপনাদের এখানে যে তিনটা পদ রয়েছে, একটা নবম গ্রেড, একটা হচ্ছে এগারো গ্রেড, নবম গ্রেড হচ্ছে উপজেলা দারিদ্র বিমোচন ফাউন্ডেশন, এবং এগারো গ্রেড হচ্ছে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, এবং বারো গ্রেড হচ্ছে মাঠ কর্মকর্তা। তার মানে এই যে পরীক্ষা পদ্ধতি বা নম্বর পদ্ধতি, এইখানেই কিন্তু এই নয় থেকে চোদ্দ কিন্তু এখানেই আছে খ নম্বরে। সুতরাং এখানে কিন্তু আপনার হচ্ছে শুধু এই মানবন্টনটা দেখলেই তিনটা পদের ক্ষেত্রেই হচ্ছে। তার মানে হচ্ছে আশি নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা থাকবে।
এরপরে হচ্ছে যারা লিখিত পরীক্ষায় পাশ করবেন তারা আপনার হচ্ছে বিশ নম্বরের ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পাঁচ নম্বর হচ্ছে দশ। ভাইভাতে আসলে পাশ নিয়ে তেমন কোনো টেনশন নাই, কথা হচ্ছে লিখিত পরীক্ষায় বেশি নম্বর ক্যারি করাটাই হচ্ছে মুখ্য বিষয়। তো এই ছিল মূলত আজকের আমাদের হচ্ছে মান বন্টন এবং পরীক্ষা পদ্ধতি। এখন পরবর্তী ভিডিওতে আপনারা বাংলা পাঠ থেকে কি কি পড়বেন, এই বিশ নম্বরের যে বাংলা পরীক্ষা হবে কোন কোন বিষয়গুলো আপনার পড়বেন, ইংলিশ থেকে কোন নম্বরগুলো বা কোন বিষয়গুলো আপনি পড়বেন এবং সাধারণ জ্ঞান থেকে বাংলা আন্তর্জাতিক কোন কোন বিষয়গুলো পড়বেন, গাণিতিক গণিত ও মানসিক দক্ষতা থেকে কোন কোন বিষয়গুলো পড়বেন, এই বিষয়গুলো নিয়ে পরবর্তী ভিডিওটা আপনারা পাবেন। এবং টোটাল যে দুই ঘন্টার পরীক্ষা হবে, দুই ঘন্টার মধ্যে কি ধরনের আপনাকে পরীক্ষায় আপনি অ্যান্সার করবেন বা কিভাবে অ্যান্সার করবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আপনারা যারা নেক্সট ভিডিওটি পেতে চাচ্ছেন রিটার্ন পরীক্ষার সাজেশনমূলক, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।